সুরাতুল আম্বিয়ার একশত সাত নম্বর আয়াতে করিমা তেলাওয়াত করলাম এই আয়াতে আল্লাহ তোলেন নবী আমি আপনাকে গোটা জগৎবাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করলাম রসুল্লাহ সাল্লি সাল্লাম দুনিয়াতে আগমন করলেন বনু হাসেম থেকে তিরমিজির বর্ণনা তিন হাজার ছয়শো পাঁচ নম্বর হাদিস এই হাদিসে আল্লাহ রসুল সাল্লাহ আলী ও ইরশাদ নবীজি বলেন আল্লাহ তালা ইব্রাহিম আলী সালামের সন্তানদের মধ্য থেকে ইসমাইল আলী ইসালাত নির্বাচন করলেন ওয়স্তফা মিন ও ইসমাঈলা বনি কিনানা ইসমাইল আলী ইসালাতামের বংশ থেকে বনি কেনানা গোত্রকে নির্বাচন করলেন ওস্তফা মিন বনি কিনানা তা কোরাইশান বনু কেনানা থেকে আল্লাহ তালা কোরাইশ বংশকে নির্বাচন করলেন

নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন জন্ম জন্মের আরবি হলো মিলাদ সাথে আর নবী লাগাইলে মিলাদুল নবী এখানে আর নবী দ্বারা উদ্দেশ্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরাটার অর্থ দ্বারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের জন্ম তিনি আসলেন পৃথিবীতে তাকে দেখতে কেমন মনে হতো এক বাক্যে যদি বলা হয় তিরমিজির বর্ণনা ছত্রিশশো নম্বর হাদিস তিন ছয় তিন সাত তিন হাজার ছয়শো সাতত্রিশ এই হাদিসের মধ্যে আছে এত সুন্দর ছিলেন দেখলে মনে হতো যেন তাকে রূপা দিয়ে ঘটন করা হয়েছে রসুল্লাহ সাল্লাহ আলি ওর মাথা কেমন ছিল জামিউ শের কিতাব ছয় হাজার চারশো বান্ন নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কানা রসুল্লাহি সাল্লি রসুল্লাহ সাল্ল আলিহাল্লামের মাথা তুলনামূলক একটু বড় ছিল দেখতে অনেক সুন্দর লাগতো মাথার চুলগুলো কেমন ছিল ঘন নাকি পাতলা জমাহিদুল মুসনাদ নশো চৌচল্লিশ নম্বর হাদিস কাদা রুসূলুল্লাহ হি সল্লহক আলেহ হিমাসাল্লাম ক্যাথি রস আরি রসি রুসুলুল্লাহ সল্লহক চুলগুলো ছিল ঘন চুল কি লম্বা ছিল নাকি কোকরানও ছিল সহি মুসলিমের বর্ণনা দুই হাজার নম্বর হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা এটাই আন্তর্জাতিক রকম এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক সাল্লি সাল্লামের চুলগুলো একেবারে কোকরানো ছিল না আবার একেবারে সরু লম্বা ছিল না তাহলে কেমন ছিল

দেখলে মনে হতো চুলগুলা ঢেউ খেলতেছে এমন ছিল ইন ফরাকাত আতিহু ফরাকা ওয়া ইল্লাফ ফালা। চুলের সামনে যদি অনায়াসে সিতি কাটতো তাহলে নবীজি চুলগুলা সিতি কাটতেন অন্যতায় চুল সিতি করতেন না অনায়াসে সিতি কাটলে সিতি কাটতেন ক দে স্বামী ক মোকদ্দামো র সিহু ওয়া চুলের সামনের কিছু অংশ আর দাড়ির কিছু অংশ পেকে গিয়েছিল এই দাড়ি পাকা আর চুল পাকাগুলা ইদার দাহানা যদি তেল দিতেন লাম তাবাইয়ান তাহলে পাকা দাড়ি পাকা চুল দেখা যেত না তাবাইয়ানা আর যদি চুলগুলা একটু অগুছালু হতো তাহলে ওই সাদা দাড়ি আর চুল একটু স্পষ্ট হতো সেটা দেখা যেত এই হলো রসুল সাল্লাহ আলী ওসাল্লামের চুলের বর্ণনা চুলের পরিমাপ কতটুকু ছিল এই ব্যাপারে ওলামায় কেরাম সবাই এখানে আমি আপনাদের কিন্তু বলতেও পারি না ওলামায় কারাম ছাড়া অন্য যারা আছে আপনারা তিনটা শব্দ মনে রাখবেন এক নম্বর অফরাহ দুই নম্বর লিম্মাহ তিন নম্বর জুম্মা কানের অর্ধেক পর্যন্ত চুল এটা হলো অফরাহ। দুই কান আর কাঁধের মাঝামাঝি চুল এটা হলো লিম্মা কাত পর্যন্ত চুল এটা হল চুলের পরিমাপ জেনে সেই মুসলিমের বর্ণনা দুই হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কানা শাহরুর রসুলিল্লাহি সাল রসুল্লাহ সল্ল আলিসাল্লামের চুলগুলো ছিল কানের অর্ধেক পর্যন্ত বলেন তো এটাকে কি বলা হয় ওফ রহ শহী বুখারীর বর্ণনা পাঁচ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী খতাদারদী আল্লাহ তা তিনি বলেন সালতু আনাসাব্না মালিকিন নদী আল্লাহ তা আলা আন আনশাআরী রসুল্লাহি সাল্লাল্লাহ আলি আমি নবীজির সাহাবি নবীজির খাদেম দেম দশ বছরের খাদেম দেম হজরত আনাসকে জিজ্ঞাসা করলাম নবীজির চুলগুলো কেমন ছিল একটু বলেন তো হজরত আনাস রতিয়াম্মতা লাহ জবাব দিলেন লা বিশ্বাবতী ওয়ালাল জা আদি একেবারে সরু লম্বা ছিল না আবার কোকরানও ছিল না কেমন ছিল চুলগুলা বাইনা উদুনাইহি ওয়াতিতিতি নবীজির চুল মুবারক গুলো ছিল দুই কান আর কাঁধের মাঝামাঝি এটাকে বলা হয় লিম্মা রয়ে গেল জুম্মা সেই বুখারির বর্ণনা পাঁচ হাজার নয়শো চার নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস কানুসুল্লাহ সাল্লি ওসাল্লামা মন কি কিবাই। রসুল্লাহ সাল্লা সাল্লামের চুল মুবারক কাপ পর্যন্ত লম্বা হতো মাঝে মাঝে এটাকে বলা হয় জুম্মা এই হলো রসুল সাল্লাহ আলি সাল্লামের চুলের পরিমাপ এবার মাথার পরে আমরা আসি চেহারা মুবারক কেমন ছিল রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের চেহারা মুবারক কেমন ছিল এক কথায় বললে সহি বুখারির বর্ণনা তিন হাজার পাঁচশো ঊনপঞ্চাশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম احسن الناس وجهها রাসূলুল্লাহ চেহারা মোবারক মানুষের মধ্যে সর্বাপেক্ষা সুন্দর ছিল সবচেয়ে সুন্দর ছিলেন তুমি তিরমিজির বর্ণনা 3638 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে লা বিল সাম চেহারা একেবারে গোল ছিল না তাহলে কেমন ছিল এটা মুসলিম থেকে জেনে নিন তিন হাজার দুই হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস প্রশ্ন করা হলো ওয়াজেহু মিসলুস সাইফ। আচ্ছা নবীজির চেহারা কি তরবারির মতো ছিল তো তিনি জবাব দিলেন লা বালকা দা মিসলা মিসলা ওয়াল কমার নবীজির চেহারা মুবারক ছিল চন্দ্র এবং সূর্যের মতো গোল সুন্দর এর পুরা গোল না কিন্তু আপনার কানাফি ওয়াজহিহি তাদভীরুন কিছুটা গোল ভাব ছিল পুরাপুরি গোল ছিল না এমন না একটি হাদিস শুনেন জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা তিরমিজির ২৮১১ নম্বর হাদিস ২৮১১ এই হাদিসে আছে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন رأيت رسول الله صلى الله عليه وسلم أمي الله نبي كي في ليلة إضحية جوشنا راته أمي رسول الله صلى الله عليه وسلم كي دكلام جوشنا راته فجعلت أنظر إلى رسول الله صلى الله عليه وسلم وإلى القمر أمي أكبر نبي الشهارة مباركة ردي تكيلام أربع بار تادر ردي تكيلام আল্লাহর কসম হুয়া আহসানু মিনাল কমার আল্লাহর কসম আমি চাঁদের দিকে দেখলাম নবীর দিকে দেখলাম চাঁদের চেয়ে নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয় সুবহানাল্লাহ আল মধ্যে আসছে ইয়া তালা আল্লাহু ওয়াজহুহু তালা আল ক্বাবরি লাইলাতিল বাগরী পূর্ণিমার রাতের চাঁদ যেমন সুন্দর নবীর চেহারা Mubarak ঠিক তেমন সুন্দর উজ্জ্বল রেজু এ হলো চেহারার বর্ণনা রয়ে গেল কপাল কপাল ছিল কেমন ওয়া জাবিন ললাট ছিল প্রশস্ত কপাল ছিল প্রশস্ত কপালের পরে দেখেন দুইটা ভুরু আছে হ্যাঁ এই ভুরু কেমন ছিল আজাদ জাল হাওয়া জিবি সবিহফি ভাই রিকনিনা হুমা এরকম ইউধির্যুকুল গাদব নবীজির ভুরুগুলো ছিল বক্র ঘন সুন্দর সরু ছিল বক্র দুই ভুরুর মাঝে ফাঁকা ছিল মিল ছিল না ফি গাইরি কারনিন একটা আরেকটার সাথে মিলিত ছিল না মাঝখানে বাইনাহুমা হুমা আইর মাঝখানে একটা ছোট্ট রগের মতো ছিল সাহাবাই কেরাম বলেন এত সুন্দর ছিল এটা ইউদির রুহুল গদব যখন নবী রাগ করতেন তখন এই জায়গার রগটা মতো চমৎকার ভাবে স্পষ্ট হয়ে উঠত যদি একটু রাগ করতেন এই জায়গায় আপনার রগটা হালকা স্ফীত হয়ে যেত দেখতে বড় চমৎকার লাগতো সুন্দর লাগতো গর্ভবতী স্ত্রীদেরকে এইগুলা একটু শোনায় বুঝছেন নাটক সিনেমা না দেখা এইগুলা শোনাবেন কেমন ছিল কাম কেমন ছিল এগুলা এদেরকে লিখে দিবেন টানাইয়ে দিবেন ঘরের জানালায় ঝুলিয়ে দিবেন নাটক সিনেমা দেখেন দেখার পর যে সন্তান পেট থেকে আসে পরে এটা গিয়ে আসে আবার গিয়ে ইসলামের বিরুদ্ধে কথা যেরকম এখন সম্পদ তো এমনই আসবে আল্লাহ আমাদেরকে হেফাজত করে এই ছিল রসুল সাল্ল সাল্লামের ভুরু এরপরে আপনার নবীজি সাল্লি সাল্লামের ভোরুর নিচে চোখ চোখ কেমন ছিল সহিহুল আদাবিল মুফরাদ কিতাবের নাম কিন্তু আল আদাবুল এটা ইমাম মোফরাদ লেখা এটার আপডেট ভার্সন হল সহিহুল আদাবিল মুফরাদ সেটা বিশাল হিস্টোরি সহির জগৎ তো সহিহুল আদাবিল মুফরাদ নয়শো অষ্টআশি নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আছে কার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযীম আল আইনাইন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ তুলনামূলক একটু বড় দেখতে ডাগর ডাগর চোখ বিশিষ্ট ছিল জান্নাতীদেরকে আল্লাহ যে হুর দিবেন এই হুডদের চোখ হবে ডাগর ডাগর চোখ বিশিষ্ট আল্লাহ আমার নবীকে দুনিয়াতেই ডাগর ডাগর চোখ ওয়ালা নবী বানায়ছেন সুবহানাল্লাহ চোখের ভিতরে মনি এটা কেমন ছিল আযাল আইনাইন

নবীর চোখ মুবারক দেখে আমার মনে হলো চোখের মধ্যে সুরমা লাগানো আমি নবীজির দিকে দেখলাম দেখার পর আমার মনে হলো নবীর চোখে সুরমা সুরমা দেওয়া দেওয়া ওয়ালাইসা আসলে চোখের মধ্যে না এর মানে আমার নবীর দুই চোখ আল্লাহ এত সুন্দর করে বানিয়েছে দেখলে মনে হতো সুরমা দেওয়া আছে আসলে সুরমা দেওয়া না আমরা সুরমা দিয়ে সুন্দর বানাইলে চোখ যেমন হয় আল্লাহ সুরমা ছাড়াই নবীর চোখ এমন ভাবে বানাইছে এই ছিল চোখের সৌন্দর্য চোখের পাশে রয়ে গেল নাক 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 ছিল কেমন তুলনামূলক একটু ছিল লাহু আলু নাকের উপরের অংশে একটা আলো উদ্ভাসিত হতো একটা নূর উদ্ভাসিত হতো ও আবার নূর মানি কিন্তু নূরের তৈরি না এখানে আবার একটা বিয়ে বুঝতে হবে হ্যাঁ একে এক আজীব ঝামেলা মানে আমরা অনেক সময় বলি উমক রে হুজুর রে আল্লাহ মাসাল্লাহ তার চেহারাটা কি নুরানি চেহারা নুরানি মানি কিন্তু নূর না নুরানি বললে কি নূরের তৈরি হ আবশ্যক হয় না লম্বা প্রমাণ আদি দেওয়া যাবে অনেক প্রমাণ দেওয়া যাবে যে নূর বললেই নূরের তৈরি হয় না বলে নূর বললে কিসের তৈরি হয় না নূর এই জন্য যারা নাকি নবীজিকে নূর বলে তারা বলে পাজ্জা আকুম মিনাল্লাহি নূর এই আয়াত দিয়ে দলিল দেয় এটার বিপক্ষে আমার লম্বা আলোচনা আছে যে নূর বললে যে নূরের তৈরি হয় না অসংখ্য অগণিত দলিল দিয়েছি যে নূর বললে নূরের তৈরি হয় না সবচেয়ে বড় প্রমাণ আল্লাহ নূর আসমান জমিনের নূর আল্লাহ নাউজুবিল্লাহ আল্লাহ কি নূরের তৈরি জানি না হ্যাঁ তা আল্লাহ নূরুসামাত আস তো নূর বললে যদি নূরের তৈরি হওয়া লাজেম হয় তো আল্লাহ কি কি বলবেন এইজন্য এই এগুলা না না বুঝেন নাই নূর বললেই নুরের তৈরি না এটা অসংখ্য জায়গা আছে ওয়াজালাল কমার নূর আল্লাহ বলতে চন্দ্রকে করেছেন তিনি নূর যেন চাঁদ কি নুরের তয়রি জানি অসংখ্য অগণিত প্রমাণ দেওয়া যায় নূর বললে নুরের তৈরি হয় না কিয়ামতের ময়দানে তো এমন হবে ইমানদারদেরকে আল্লাহ তালা বলবেন যে ইমানদারদের সামনে পিছনে শুধু নূর আর নূর হবে মুনাফিকরা বলবে নক্তা বিসমিন ইকুম একটু থামো না তোমাদের থেকে একটু নূর নেই তো ইমানদার নূরের তৈরি এই জন্য নূর বললেই নূরের তৈরি হয় না রসুল সাল্লা সাল্লামের নাক একটু উঁচা ছিল এখান থেকে নূর উদ্ভাসিত হতো আলো উদ্ভাসিত হতো এই ছিল নাকের বর্ণনা রয়ে গেল নিচে গাল গাল মুবারক কেমন ছিল ছিল সমান দেখেন সমান বললে মাথায় আসতে পারে এটা কেমন সমান কিভাবে মোট কথা মানুষের গাল যেমন সুন্দর হতে পারে আল্লাহ নবীর গাল ঠিক তেমন সুন্দর করে বানিয়েছে গালের পরে রয়ে গেল দাড়ি মুবারক কেমন ছিল কাসাল লেহিয়া দাড়ি ছিল ঘন এরপরে একটু নিচে আসেন দাঁত মুবারক কেমন ছিল মুফাল্লাজাল আসনান সামনের দাঁত কিছুটা ফাঁকা ছিল সুন্দর ছিল সামনের দাঁতগুলা কিছুটা ফাঁকা দেখতে অস্বাভাবিক সুন্দর লাগত রয়ে গেল মুখের ভিতরের থুতু এই থুতু মুবারক কেমন ছিল সেই বুখারির বর্ণনা চার হাজার দুইশো দশ নম্বর হাদিস খায়বারের যুদ্ধ এই খায়বারের যুদ্ধের দিন রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বললেন عن سهل بن سعد الساعدي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يوم خيبر لا الرايه غدا يحب الله ورسوله ويحبه الله ورسوله رسول الله صلى الله عليه وسلم বললেন আমি আগামী কাল পতাকা এমন এক ব্যক্তিকে যে আল্লাহকে ভালোবাসে রসুলকেও ভালোবাসে আর আল্লাহ এবং তার রসুলও তাকে ভালোবাসে এমন এক ব্যক্তিকে আমি আগামীকাল বতাকা দিবি ইয়েফ আলা আল্লাহ তাআলা তার হাতে খায়বার বিজয় করবেন বলে আমি নবী আশাবাদী সাহাবি সাহাল ইবনু সাদ আল্লাহ তাআলা আনহু বলেন সাবাত আনা সুয়াদু কুনাল আইলা তাহুম সব সাহাবিরা রাতের বেলা ঘুমায় না সমস্ত সাহাবিরা আলাপের মধ্যে কাটিয়ে দেয় আর টেনশন করে না জানি আগামীকাল পতাকা কার হাতে দেয় সবার আশা না জানি রবি পতাকাটা কাকে দেয় যদি আমাকে দিত যদি আমাকে দিত মানে আশা হলো যে রসুল সাল্লাহ আলি সাল্লাম পতাকা কাকে দিবে তো এই পতাকা পাওয়ার জন্য সবাই আশা করতেছে ত আলিম আবি তলেব রদিয়ল্লাহ তাআলা আলহুকে পতাকা দিবেন নুসুল সল্লাহ লাহ খ আলি হু সাল্লাম আচ্ছা আরেফ তো সবাই টেনশন মনে হয় পতাকাটা আমাকেই দিবে পরের দিন সবাই নুবীজি সল্লাল্লা আলি সাল্লামের সামনে আসছে আসার পর রুসূলহ সল্লাহ লাহ আলি সাল্লাম বললেন এই না আলি আবি আবির তলেম আচ্ছা আলী কোথায় এই কথা বলার পর সাহাবায়ে ক্যারাম জবাব দিলে নেক্সট তা কি আই হুজুর আলীর তো চোখে সমস্যা নবীজি বললেন তার কাছে লোক পাঠাও ডাকো আলী রাদি আল্লাহ তালুকে ডাকলেন ডাকার পর ফা বসক রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম ফি আই নেই রসুল্লাহ সাল্লাহ আলি তার দুই চোখের মধ্যে থুতু দিয়ে দিলেন থুতু দেওয়ার সাথে সাথে হজরত আলী চোখ দুইটা ভালো হয়ে গেছে সাহাবি বলেন এমন ভালো হলো যেন তার চোখের মধ্যে কোনো সমস্যাই কখনো ছিল না এমন ভালো হয়ে গেল তার চুই চোখ

জীবনী নিয়ে আলোচনা চলছে হবে চলতে থাকবে ইনশাল্লাহ বড় বড় ওলামায় একরাম আলোচনা করবে ইনশাল্লাহ আজকে অন্তত যতটুকু জানলাম যে রসুল সাল্লাহ আলী সাল্লাম জন্মের পরে তিনি কেমন ছিলেন দেখতে কতটা সুন্দর ছিলেন এই বর্ণনা জানলাম সর্বশেষ কথা মিলাদ অর্থ জন্ম মিলাদুল নবী অর্থ মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের জন্ম মিলাদ বললে যেন কারো মাথায় এটা না আসে যে মিলাদ মানি কিছু নাচা নাচানাচি আর কিছু করার পর একটা মোনাজাত হবে এরপর কিছু বিলয় বিতরণ হবে আর খাবো মিলাদ মানি কিন্তু এটা না মিলাদ মানি মোহাম্মদ সাল্লা আলি সাল্লামের জন্ম এই কথাটা সবাই মাথায় রাখবো একটা হলো সিরাত নবীজির জীবনী